শীতের সকালে নাস্তাতে এরকম গরম গরম মাংসের চপ আর তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই। আপনাকে কেউ যদি নাস্তা দেয় তাহলে আপনার রিয়াকশনটা কেমন হবে? শীতের সকালে কেউ ধান সিদ্ধ করবে, কেউ বা অন্য কাজে ব্যস্ত থাকবে। এইভাবে গ্রামের সকালটা শুরু হয় সবার। সকালবেলায় মনটা ফ্রেশ হয়ে যায় এরকম দৃশ্য দেখলে।
কেরে জুথি, আজকে কি বানাবে সকালবেলা নাস্তা? কি হবে আজকে?
ব্রয়লার মুরগির মাংস নিছি, ডিম নিছি, তারপরে বিস্কুটের গুঁড়া, তারপরে এটা চাটা, এগুলো দিয়ে একটা চপ বানাবো, মাংসের চপ।
হ্যাঁ, হ্যাঁ, দিয়ে কি হবে? মাংসের চপ?
হুম।
তাই?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আমি তো বলেই দিলাম আজকে আমি নাস্তাতে মাংসের চপ বানাবো আর তার সাথেই থাকবে ফ্রেঞ্চ ফ্রাই। মাংসগুলো সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিয়ে তার মধ্যে কয়েক ধরনের মশলা দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে আটার মধ্যে কোট করে নিছি, তারপরে একবার ডিমের মধ্যে কোট করে নিছি, তারপরে আবার আটার মধ্যে কোট করে নিলাম। এবার দিয়ে দিলাম বিস্কুটের গুঁড়ার মধ্যে। ভালো করে কোট করে নিয়ে গরম তেলের ভিতর একে একে মাংসের চপগুলো আমি দিয়ে দিলাম। এইদিকে বাদ বাকি যেগুলো মাংস ছিল এগুলো আমি একে একে ভালো করে কোট করে নিয়ে রেখে দিছি। এবার ভালো করে সবগুলো উল্টে পাল্টে ভেজে নিব। আমি যে একদম পাকা রাঁধুনি তাও কিন্তু না, তবে চেষ্টা করি নতুন কিছু ট্রাই করার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাংসের চপগুলো ভাজা শেষ। এবার বাদবাকি যেগুলো আছে সেগুলো ঝটপট ভেজে নিব। মাংসর চপ তো মোটামুটি ভাজা শেষ। এবার আমি ফ্রেঞ্চ ফ্রাই করে নিব। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য সুন্দর করে আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিছি। এবার সেই আলুর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ আর একটু আদা রসুন বাটা দিয়ে ভালো করে মেখে যেই তেলে আমি মাংসের চপগুলো ভেজেছি সেই তেলেই আমি দিয়ে দিলাম। মাংসের চপের মাশাআল্লাহ এত সুন্দর কালার এসেছে। এইদিকে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলোও ভাজা শেষ। সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তোমাদের একটা মাংসের চপ ভেঙে দেখাই ভেতরটা কেমন হয়েছে। দেখো ভেতরটা একদম মাংসতে ভরপুর। এতগুলো মাংসের চপ আর এরকম করে ফ্রেঞ্চ ফ্রাই ভাজা যদি আমরা বাহিরে কোথাও হোটেলে খেতে যাই, আমাদের কিন্তু অনেকগুলো বাজেট লেগে যায়। খুব অল্প উপকরণে বাসাতেই অনেক সুন্দর করে সুস্বাদু খাবার রান্না করা যায়। তো আপনাদের ভাইয়াকে দিলাম, ও খেয়ে তো বলল আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আমার মনে হয় শীতের সময় আমাদের পেটটা বেশি খাই খাই করে। শীতের সময় তো মনে হয় যে এটা বানিয়ে খাই ওইটা বানিয়ে খাই, গরমের সময় কিন্তু অতটা মনে হয় না। শীত পড়তে না পড়তেই এটা ওটা বানিয়ে খাওয়া শুরু হয়ে গেছে। সকালে তো ফ্রেঞ্চ ফ্রাই আর মাংসের চপ দিয়ে নাস্তাটা করে নিলাম, কিন্তু আপনাদের ভাইয়া তো কাজে যাবে, তো ওর জন্য দুপুরে আমাকে রান্না করে দিতে হবে। তো আমি সকালবেলায় একদম রান্না করে দিলাম, টিফিন করে ও নিয়ে যাবে, দুপুরে এটা খেয়ে নিবে। এখানে আমি মিক্সের সবজি দিয়ে মাছ দিয়ে একটা তরকারি রান্না করলাম। এই তরকারিটা ওর অনেক পছন্দ। তো আলহামদুলিল্লাহ এই তরকারিটাও অনেক মজা হয়েছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। খোদা হাফেজ সবাইকে।